বাংলাদেশে যারা ভারতীয় দাদুদের সমর্থনকারী রয়েছেন তারা যারা আপনারা ঘরের ভিতরে এবং আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে গোবর মাখেননি অর্থাৎ আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে এবং ঘরের দেওয়ালে গোবর মাখেননি তাদের কিন্তু উচিত দ্রুতই গোবর মাখানো কারণ আপনি যদি গোবর না মাখেন তাহলে হবে কি আপনার ঘরের যে টেম্পারেচার অর্থাৎ অসহনীয় গরম যে আপনার লাগতেছে এখন এটার মাথা কিন্তু বেড়ে যাবে তো ভারতীয় দাদুদের অনুসরণ যারা করতেছেন এই ভূখণ্ডে তারা কিন্তু দ্রুতই এই কাজটা করবেন

तो जिसको बुलाता बताओ आप मैडम के आज रूम में जो रिसर्च उन्होंने करी है वो रिसर्च यहाँ भी लागू होनी चाहिए